তাহলে এবার একটু আপনি আমার থেকে ব্লাস্ট রোগ সম্পর্কে।
হ্যাঁ, ব্লাস্ট রোগ বিশেষত আ বোরো মৌসুমের একটা মারাত্মক ক্ষতিকারক রোগ আ এবং কৃষক আ আ এই রোগে এখন বোরো মৌসুমে ক্ষতিগ্রস্ত হচ্ছে সারা দেশব্যাপী। তো এই রোগের ক্ষেত্রে আমি আগেই বলেছি যে রোগ চিনতে হবে। রোগ চেনা ছাড়া বিকল্প নেই। আপনি যখন গাছ পাতা অবস্থায় থাকে, পাতা বলতে আ আ যখন কেবল পাতা কুশি দিচ্ছে, মানে শীষ আসার আগ পর্যন্ত আপনি খেয়াল করবেন যে পাতায় দাগ আসে। তো আপনি খেয়াল করেন এই দাগ যদি অনেক এসে যায় তাহলে এটা আপনার জন্য একটা উদ্বিগ্নতার কারণ। আপনি দেখেন দুই তিন দিনের ভিতরে দাগের ভিতরে সাদা হয়ে যাচ্ছে কিনা। যদি দেখেন দাগের ভিতরটা সাদা বা ছাই রঙের মতো হয়ে যাচ্ছে, সাদা সাদাটে ছাই, তাহলে আপনি নিশ্চিত হবেন যে এটা ব্লাস্ট রোগ। প্রথমত যদি চিনতে পারেন তাহলে একটু সুবিধা আছে, আগেই বলেছি। তো এই রোগটা চেনার প্রথম কথা হলো একটা দাগ, সেই দাগের ভিতরে দুই তিন দিন ভিতরে দেখবেন সাদাটে বা সাদা ছাই রঙের মতো হয়ে যাচ্ছে, চারিদিকে গাঢ় বাদামি। এটা হলো পাতা ব্লাস্ট। আচ্ছা, ধানের যে যখন ওই আ শীষটা আসার আগ পর্যন্ত গিটে গিটে হয়, এইটাকে বলে গিট ব্লাস্ট। মানে গিটটা কালো হয়ে যায়, কালো হয়ে ওর ভিতরটা দুর্বল হয়ে যায়। তো এইটা সাধারণত আমাদের চোখে পড়ে না। এর পরবর্তীতে এসে ধানটা যখন আ ফুল আসে, ধানটা যখন বের হয়, তখন ওই শীষের গোড়ায় আক্রমণ করে। এটারে বলে নেক ব্লাস্ট।
হুম, শীষের গোড়াটা।
এখন পাতা ব্লাস্টটা আমরা অপেক্ষা করতে পারবো যে কেবল রোগ আসলো, আমি দেখতেছি, বুঝতেছি, ওষুধ দেওয়ারও সময় পাবো। কিন্তু ক্ষতি হয় এই নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট, যেটা শীষের গোড়ায় হয়। এটা যখন আমরা চিনতে পারি বা দেখি যে ধান খেতে বিক্ষিপ্তভাবে দুই তিনটা গাছ চোখে পড়তেছে, এক দুই পার্সেন্ট গাছ, কিন্তু তখন অলরেডি আপনার ধান খেতে বহু শীষ আক্রান্ত হয়ে গেছে যা আপনি লক্ষণটা দেখতে পাচ্ছেন না। এই কারণে ধানের ব্লাস্ট রোগ চেনার পাশাপাশি সবচেয়ে বেশি সচেতন থাকতে হবে এই পরিবেশ নিয়ে। সেই পরিবেশটা কি? যেমন বোরো মৌসুমে যদি রাতে ঠান্ডা, দিনে গরম, সকালে শিশির অথবা বৃষ্টি, সেটা অল্প হোক অথবা বেশি হোক, এই অবস্থা যদি বিরাজ করে তাহলে আপনি ধরে নেবেন যে এই পরিবেশটা হলো ব্লাস্ট রোগ হওয়ার জন্য অনুকূল। এখন এটা যদি পাতা ব্লাস্টের ক্ষেত্রে হয় তাহলে আপনি একটু সময় পাচ্ছেন বুঝতে কি কি ব্যবস্থা নেবেন। যদি ওই সময় ধান গাছ ফুল আসে এবং ওই পরিবেশ বিরাজ করে এবং বিশেষত যদি ব্রি ধান আঠাশের মতো জাত হয়, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই ওই ধান যখন উকিঝুঁকি মারবে তখন বাজার থেকে ছত্রাকনাশক কিনে আপনাকে আগে ভাগে স্প্রে করে দিতে হবে। এইখানে আর কোনো বিকল্প পথ নেই। এইটা হলো আ একটা বিষয়। আরেকটা কথা আমি ইতিমধ্যে বলে রাখি যে আবারও বলছি, পরিবেশটাকে খেয়াল করবেন। রাতে ঠান্ডা, এই ঠান্ডা মানে অতি ঠান্ডা হতে হবে সেটাও যেমন না, আবার ঠান্ডা বেশি হলেও বাংলাদেশের যে অবস্থা বিরাজ করছে সেটাও হতে পারে। আবার আ বা দিনের বেলা গরম বলতে এইরকম না যে জামাকাপড় খুলে ফেলতে হবে, তাও না, উষ্ণ গরম। এবং রাতে এবং দিনের এই যে তাপমাত্রার পার্থক্যটা, এই পার্থক্যটা কিন্তু ব্লাস্ট রোগের প্রাদুর্ভাবটা আরো বাড়ায় দেয়। এবং আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এক পাতায় একটা দাগ যে ব্লাস্টের রোগ হয়, সে একটা দাগ দাগ থেকে ষাট থেকে সত্তর হাজার জীবাণু তৈরি করে। তো এই ষাট থেকে সত্তর হাজার জীবাণু যখন আবার ছড়াই যায়, তখন বুঝতেই পারেন যে এটা কত ডেঞ্জারাস। আর এটা যদি ফুল আসা অবস্থায় হয়, তাহলে রাতারাতি আপনার ক্ষেত সমস্ত শীষ আক্রান্ত হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা বলি যে এই যদি ধানে ফুল আসে, আসার আগে আগে এবং ওই সময় যদি ওই আবহাওয়া বিরাজ করে, তাহলে বাজার থেকে ছত্রাকনাশক কিনে প্রয়োগ করতে হবে। মন ছত্রাকজনিত রোগ।
ব্লাস্ট স্যার ছত্রাকজনিত রোগ।
এবং এটা মনে রাখতে হবে, আপনি আমি একটু আগে যে আলোচনাগুলো করেছি সারের ব্যাপারে, ইউরিয়া সার সমস্ত রোগ বাড়ায়। তার মানে কি, ইউরিয়াটাকে, ইউরিয়া যেমন ফলনের জন্য আমার প্রয়োজন, ঠিক তেমনি এই ইউরিয়া যখন বেশি হয়ে যাবে তখন রোগ, সমস্ত রোগ বাড়াই দেবে। তো একটা রোগ বাদ দিয়ে কিন্তু ব্লাস্ট।
না, আপনারা তো স্যার প্রত্যেকটা জাতের জন্য ভিন্ন ভিন্ন ডোজ বলে দিয়েছেন হলো ইউরিয়া সারের। কৃষক বন্ধুরা ওই ডোজ মেনটেন করে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবার এটা এটা যেমন ভ্যারাইটির ক্ষেত্রে ঠিক তেমনি অঞ্চল ভেদে, যে কোন অঞ্চলে কোন এলাকার মাটি এক্সাক্টলি সেইটাকে মানিয়ে আপনাকে সার প্রয়োগ করতে হবে।
অঞ্চল ভেদে তো আপনারা নির্দিষ্ট করে দিচ্ছেন।
এর চেয়ে বেশি দিলে বিশেষত ব্লাস্ট রোগের প্রাদুর্ভাব, আপনি যদি ইউরিয়া সারটা যথাযথ মাত্রায় ব্যবহার করতে পারেন পদ্ধতি অবলম্বন করে, তাহলে আমি বলি যে ব্লাস্ট রোগের প্রাদুর্ভাব ব্যাপকভাবে কমে যাবে। এবং আপনি যদি একটু আগে যা বলেছি আমি ইউরিয়ার সারের ব্যবহার কথা, ইউরিয়া, পটাশ বা অন্যান্যগুলা, একই সাথে পানির যে ব্যবস্থাপনা বলেছি, ভালো বীজের কথা বলেছি, এইটা যদি মেনটেন করতে পারেন তাহলে শুধু ব্লাস্ট রোগ না, সমস্ত রোগের প্রাদুর্ভাব অর্থাৎ উপস্থিতির হার গড়ে ষাট থেকে সত্তর পার্সেন্ট কমে যাবে। তাহলে বাকি রিস্ক থাকবে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট। এই সময় যেটা করতে হবে সেটা হলো, ওই যে বললাম যে বাজার থেকে ছত্রাকনাশক, যেমন আপনি ট্রাইসাইক্লোজাল গ্রুপের ফাঙ্গিসাইড নিয়ে আসতে পারেন, এবং আমি নাম ধরে বলে দিই, সবচেয়ে ভালো বাজারে এখন যেগুলা কাজ করতেছে তার ভিতরে রয়েছে ডিফা, ট্রুপার, ন্যাটিভো এবং জিল, এগুলা ভালো কাজ করে। আরো এই জাতীয় আছে।
স্যার এখানে আমাকে আপনাকে একটু থামাইতেই হবে স্যার।
আপনারা জি প্লিজ।
গতকাল দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যম আর কি, সেইখানে একটা কৃষি বিষয়ক গ্রুপ আছে আর কি, সেই গ্রুপে একজন কৃষক পোস্ট দিয়েছে একটা ছবি। আমি স্যার এই অনুষ্ঠানের এই সাক্ষাৎকারের পর আপনার ছবিটা দেখাবো। তা আমার কাছে দেখে মনে হয়েছে তার পাতা ব্লাস্ট হয়েছে।
হুম।
তো একজন উপসহকারী সেইখানে ইয়া করেছে, কমেন্ট করেছে আর কি, যে সেখানে সে একটা ছত্রাকনাশকের নাম বলেছে, সাথে আবার সালফার দিতে বলেছে এবং সাথে জিঙ্ক দিতে বলেছে।
হুম।
তো এই ক্ষেত্রে স্যার আপনার এই যে এই ছত্রাকনাশকের সাথে এই জিঙ্ক এবং সালফার দেওয়ার প্রয়োজনীয়তা আছে?
না, আমি আগেই আ একটু খেয়াল করেন, আমি আগে যে একটা ডিপিএন সলিউশন বলেছি, এই সলিউশনে কিন্তু ওই থিওভিটে সালফার আছে, দস্তার ক- কথা বলেছি, জিঙ্ক যেটা, সেটা আমরা দিচ্ছি সব রোগের জন্য সাধারণ প্রতিরোধিতা বাড়ানো, একই সাথে এটা কিন্তু ফলনের উপরেও ব্যাপক প্রভাব রাখে, ভালো ফলন দিতে সহায়তা করে।
জি, এটা তো বলেছেন। হ্যাঁ, ধরেন কৃষক বন্ধু এটা দেয়নি, ওই সলিউশনটা দেয়,
কিন্তু, কিন্তু ওই সলিউশন না দিলেও কোনো অবস্থায় ব্লাস্ট রোগের জন্য আমরা যে সালফার দিতে হবে, জিঙ্ক দিতে হবে এটা বলি না। আমরা বলি পটাশ স্প্রে কাজ দেবে। যদি সুনির্দিষ্টভাবে ব্লাস্ট বলি বা অন্য রোগের কথা বলি, তাহলে আমরা এই কথাটা বলি। আর এই যে সলিউশনটা বললাম, এটা হলো ইন জেনারেল গাছের রোগ প্রতিরোধিতা তৈরি করা। আর এই জিঙ্ক এবং সালফার এর সঙ্গে পটাশ ডিফিএন সলিউশনটা, এটা বিশেষভাবে আমাদের ব্যাকটেরিয়ার জন্য প্রযোজ্য। ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া অথবা আ, আ, পাতা ঝলসানো যেটা ব্যাকটেরিয়া জনিত, এই ব্যাকটেরিয়া রোগের ক্ষেত্রে এটা আমরা বলি। কারণ ব্যাকটেরিয়াতে কোনো ফাঙ্গিসাইড নাই, কোনো ব্যাকটেরিসাইড এখনো পর্যন্ত বাজারে যা পাওয়া যায় সেগুলো ভালো মতো কাজ করে না। এবং আমরা ব্যাকটেরিয়া জনিত রোগের ক্ষেত্রে কোনো অবস্থায় ব্যাকটেরিসাইড যেটা, এটা ব্যবহার করতে নিষেধ করি। কিন্তু ব্লাস্ট রোগের ক্ষেত্রে আপনাদের অতিরিক্ত সালফার এবং জিঙ্ক প্রয়োগ করতে হবে এরকম প্র্যাকটিসের দরকার নেই। আপনি একবারই করবেন, সেটা হলো ম্যাক্সিমাম টিলারিং স্টেজ থেকে ওই পেনিক্যাল ইনিশিয়েশন বা কেবল শীষ দিচ্ছে ওই ভিতর থেকে, ওই সময় একবার একটা স্প্রে দেবেন। এটা গাছের রোগ প্রতিরোধ সুস্বাস্থ্যের জন্য তো একজন শিশুকে সলিউশনটা ওই সময় স্প্রে করবে, ওতেই কাজ হবে।
মানে স্প্রেটা ওই সলিউশনটা। আচ্ছা,
সুতরাং ব্লাস্ট রোগ আসার পর যদি দেখেন যে পরিবেশ বিরাজ করতেছে, বড় জোর পটাশ টপ ড্রেস করতে পারেন বিঘা প্রতি অতিরিক্ত পাঁচ কেজি। কিন্তু পটাশ সার যদি আবার আপনি স্প্লিট করে দেন, বেজালে দিচ্ছেন দুই ভাগ আর এক ভাগ রেখে দিয়েছেন, সেটা যদি থার্ড টপ ড্রেসে আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু পটাশ স্প্রে লাগবে না। তখন কিন্তু ওটা ওই, ওই অতিরিক্ত যে স্প্লিটটা দিলেন ওতে কাজ হবে। কিন্তু কেউ যদি মনে করে আমি একটু পটাশ স্প্রে করব, আমার ক্ষেতে আমি স্প্রে করব, এটা করতে পারেন, তাতে রোগ প্রতিরোধিতা বাড়বে, রোগের বিস্তার কমবে। তবে ব্লাস্টের জন্য অতি অবশ্যই বাজার থেকে যে ফাঙ্গিসাইড গুলো আমি বললাম বা আরো যেগুলা ভালো কোম্পানির ওষুধ, যেটা আপনি মনে করবেন কিনে প্রতারিত হবেন না, এইরকম ভালো কোম্পানির ওষুধ কিনে আপনারা ব্যবহার করবেন। বাজারে আবার অনেক ভালো কোম্পানিও আছে যাদের ওষুধটা কাজ করে না, কিন্তু তারাও নেমেছে। আমি আশা করব যে কোম্পানিগুলোও যেমন ভালো ওষুধ দেবে, আবার কৃষকরাও কেনার সময় সতর্ক হয়ে এই ব্লাস্ট রোগের ওষুধ কিনবে।
এইখানে স্যার আরো একটা প্রবলেম আছে, ওই প্যাকেটের গায়ে যে বিভিন্ন ডোজ লাগা থাকে আর কি, দেখা যায় দোকানদার দেওয়ার সময় ওই ডোজ বলে দেয় যে এটা আমার থেকে বেশি দিতে হবে, ওই ডোজে কাজ করবে না।
না, এটা আমি বলি, যে সমস্ত ওষুধ কাজ করে না, এইরকম কিছু ওষুধ বাজারে আছে যে ডোজ বাড়াই দিলে কাজ করবে। কিন্তু আপনি কেন তা কিনবেন? এরকম একটা আছে।
না, সব ওষুধের ক্ষেত্রে, সব ওষুধের ক্ষেত্রে।
না, না, কোন অবস্থায় না। ওখানে অনুমোদিত যে মাত্রাটা লেখা আছে এই মাত্রাটা পরীক্ষা করে ওখানে লেখা। এটা ধান গবেষণা ইনস্টিটিউট থেকেও সার্টিফাই করে নেওয়া। যার ফলে আপনি কোন অবস্থায় যে কোনো রাসায়নিক দ্রব্য ব্যবহারের ক্ষেত্রে অনুমোদিত মাত্রার উপরে ব্যবহার করবেন না,
মানে প্যাকেটের গায়ে যা অনুমোদিত মাত্রা থাকবে ওইটাই ব্যবহার।
সেভাবেই ব্যবহার করবেন।
আচ্ছা, তো ব্লাস্টার সম্পর্কে স্যার এখন আর সতর্কতামূলক কি, যেমন ওই যে আপনার ইয়া খোল পড়ার জন্য বললেন যে পানি বের করে দিতে হবে।
হ্যাঁ, এগুলা এগুলা এখানেও প্রযোজ্য। আমি এই জন্য বলেছি শীত ব্লাইট বলতে যে একটু বেশি বলেছি, বেশি বলার উদ্দেশ্যটা হলো যে এই প্রক্রিয়াগুলা আমার সমস্ত রোগ এবং পোকার ক্ষেত্রে কাজে লাগবে। বিশেষত আবারও বলি, রো-, সার ব্যবস্থাপনা, আহ, পানি ব্যবস্থাপনা, আরেকটা বলেছিলাম বীজের কথা, এবং বাস্তবিক অর্থে ধান উৎপাদন করতে যে যতগুলা প্রযুক্তি আছে এই প্রযুক্তিগুলা কি যথাযথভাবে যদি মেনে নেওয়া যায়, তাহলে আমরা তো এখন বলি যে পোকা খেতে ধান লাগানোর চল্লিশ দিন পর্যন্ত কোনো আহ, রাসায়নিক দ্রব্য ব্যবহার করা উচিত না। তাতে উপকারী পোকার সংখ্যা বাড়ে, ওই অন্যান্য যে আহ, পোকা আসে সেগুলাকে প্রতিরোধ করে। তো এই সমস্ত খুবই গুরুত্ব আছে, কিন্তু আমরা নিজেরাই মানুষ যে কাজটা করতেছি সেই কাজের ভিতর দিয়ে রোগের মাত্রা বাড়াই তুলতেছি, এবং তার ভিতরে প্রধানতম কাজ হলো ইউরিয়া সার, এর সঙ্গে পানি, বীজ। এই আমি আপাতত একটুকুতেই থাকি, এইটুকুতে ঠিক মতো করবেন। আর একটা হলো যে আহ, মনে করেন আপনার ব্লাস্ট রোগ হয়েছে, এখন খেতে পানি আছে, ওই যে বললাম পানি নামাই দেন, পানি নামাই দিয়ে শুকাই দেন, অল্টারনেট ওয়েটিং এন্ড ড্রাইংটা ব্যবস্থা করেন। আমি এই জন্য অতিরিক্ত আর বলতে চাই না। আরেকটা হলো খেতে জৈব সার ব্যবহার করা, এটা সব রোগের ক্ষেত্রেই প্রযোজ্য, সব রোগের ক্ষেত্রেই প্রযোজ্য।
হুম।
এই কাজটা আহ, সবসময় করার চেষ্টা করবেন। আপনি যত বেশি জমিতে ফুয়েল দেবেন ও তত বেশি কিন্তু আপনাকে রিটার্ন দেবে, সেটা একটা খেয়াল রাখবেন।
স্যার এখানে আমার আরেকটা খুবই জানার ইয়ে আর কি, তাহলে কি ব্লাস্টের জন্য ব্লাস্টের জন্য সলিউশনটা তো প্রিভেনশন হিসেবে দিবে, প্লাস ব্লাস্ট যেহেতু কৃষকের প্রচুর পরিমাণে ক্ষতি করে, সেই হিসেবে কি ছত্রাকনাশক একটা প্রিভেনশন হিসেবে স্প্রে করবে আগা?
দিবে, দিবে। না, আমি বলি যখন পাতা ব্লাস্ট হবে তখন ছত্রাকনাশক প্রিভেনশন না, সেটা পরবর্তীতে আসবে যে আমার পাতায় ব্লাস্ট রোগ আসছে এবং আপনি না, আমি বলছি, আমি বলছি পাতা ব্লাস্টের ক্ষেত্রে আমি খেয়াল করব পাতায় রোগ আসছে কিনা।
হ্যাঁ। হুম। না, ব্লাস্ট আক্রান্ত হোক বা না,
যদি দেখা যায় ওয়ান টু টু পার্সেন্ট পাতা শতকরা, যে শতকরা এক থেকে দুইটা পাতা আক্রান্ত হয়ে গেছে মাঠে, সমস্ত মাঠে, তাহলে আপনি স্প্রে করে দেবেন, ছত্রাকনাশক কিনে আপনি স্প্রে করবেন। আর শীষ ব্লাস্টের ক্ষেত্রে আপনি প্রিভেন্টিভ হিসাবে আগে ভাগে যে পরিবেশটা খেয়াল রাখবেন, যে আমার পরিবেশটা তো এইটা তো বলছিলাম, এখন যে পরিবেশ এরকম, আবার বলি, রাতে ঠান্ডা দিনে গরম, সকালে শিশির অথবা যদি পরিবেশে বৃষ্টি থাকে তাহলে এই রোগের এবং রাত এবং দিনের তাপমাত্রার পার্থক্যটা যদি বেশি হয় তাহলে আ তাহলে রোগের প্রাদুর্ভাবটা বেড়ে যাবে।
তার পরিবেশটা আবার একটু হ্যাঁ। ওই যে আমরা আমরা ছিলাম হলো কাছে প্রিভেনশন হিসেবে আমরা দিব কিনা।
হ্যাঁ, তো স- যখন ওই পরিবেশ হয় তাহলে আমাদের যে পরিবেশে ব্লাস্টের জীবাণু রয়ে গেছে। আর যেহেতু যখন আমরা শীষ ব্লাস্টের ক্ষেত্রে চিনতে পারি তখন তো ক্ষেত ক্ষতি হয়ে যায়। সেইজন্য আমরা পরিবেশটা বুঝে আমার ধরেই নিতে হবে যে গাছ যখন ফুল দেবে তখন আক্রান্ত হয়ে যাবে। সেজন্য পরিবেশটা বুঝতে হবে। আবারও বলতেছি, রাতে ঠান্ডা দিনে গরম, সকালে শিশির অথবা বৃষ্টি যদি থাকে তাহলে আমাকে ছত্রাকনাশক কিনে এনে আগেভাগে স্প্রে করতে হবে। গাছে কখন? গাছের যখন ফুল আসার সময় হবে, কেবল উকিঝুঁকি মারতেছে শীষ, এই অবস্থায় আপনি স্প্রে করে দেবেন।
হুম। এটা কি স্যার সকালে স্প্রে করবেন না বিকালে স্প্রে?
এই স্প্রেটা সবসময় সব স্প্রে চেষ্টা করবেন বিকালে করতে। বিকালে আ তিনটা বা তারপরে করলে ভালো। আর বৃষ্টির পরপরই স্প্রে করবেন না। কারণ পাতা যখন ভিজা থাকবে তখন এই স্প্রেটা কাজে লাগবে না। আবার স্প্রে করার পর খেয়াল রাখবেন যেন তাৎক্ষণিকভাবে আবার বৃষ্টি এসে ওটা ধুয়ে না দেয়। এটাও খেয়াল রাখতে হবে। অর্থাৎ স্প্রে করার পর পাতায় যাতে ওই ওষুধটা শুকায় যায়। এই এইরকম একটা আ সময় মানে বিবেচনা করে আপনাকে স্প্রে করতে হবে। অতি রৌদ্রোজ্জ্বল সময়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় এখন মাস্ক পাওয়া যায় তিন থেকে পাঁচ টাকা দাম। এই মাস্ক একটা পরে নেবেন। অথবা না পারলে গামছা বেঁধে নেবেন। আপনার যা গায়ে কাপড় থাকে। কোন অবস্থায় নাক খোলা রেখে স্প্রে করবেন না।
আচ্ছা, তাহলে স্যার বিএলবির জন্য এই খোল পড়ার জন্য যেরকম বলছিলেন যে দুইবার স্প্রে করতে হবে সাত দিনের ইন্টারভাল,
হ্যাঁ, আমি আগেই বলেছি যেকোনো ফাঙ্গিসাইড যেকোনো রোগের ক্ষেত্রে দুই বার স্প্রে করতে হবে। প্রথম বার স্প্রে করলেন সেখান থেকে সাত দিন পর আরেকবার।
মানে সেটাই যে ফুল বের হওয়ার সময় যেটা হলো, তো সাত দিন বলে তো স্যার অনেক ফুল বের হয়ে যাবে, ফুল বের হলে তো আমরা বিদ্যুতের নামতে মানা করি।
তখন ওই যে বললাম বিকালে, বিকালে, বিকালে সকালবেলা এটা মানা করা হয় কেন? মানা করা হয় এই কারণে তখন যে ফুল ফুটে এগারোটার দিকে দেখবেন দশটা থেকে এগারোটা ওই সময়ে ধানটা ফুটে যায়। ওই আ যে ওর ভিতর ফুল বেরিয়ে আসে। ওই সময় পরাগায়ন হয়। সিডটা সেট হয়। তো তখন যদি ওখানে কেমিক্যাল স্প্রে করা হয় তাহলে ওই সিডটা ক্ষতি হতে পারে। চিটা হতে পারে। অথবা আপনি ভিতরে যাবেন, আপনি অযথা আ মানে ক্ষতি করবেন। সেজন্য আমরা বলি।